স্বরূপনগরে গৃহবধূকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত পাপিয়া মিস্ত্রি উপরে দীর্ঘদিন ধরে শারীরিক এবং মানসিক নির্যাতন দিত এই গৃহবধূ শ্বশুর এবং শাশুড়ি। অভিযোগ, মৃত গৃহবধূ পাপিয়া মিস্ত্রির স্বামী কর্মসূত্রে দেড় বছর ধরে দুবাইতে থাকে। সেই সুযোগে মৃত গৃহবধূ উপরে চলত অকথ্য অত্যাচার। এক পর্যায়ে গত তেইশ তারিখ রাত্রিবেলা তাকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর এবং শাশুড়ির বিরুদ্ধে। স্বরূপনগরের চারঘাট গ্রাম পঞ্চায়েতের চারঘাট জেলে পাড়ার ঘটনা। ইতিমধ্যেই বছর ছাব্বিশের মৃত গৃহবধূ পাপিয়া মিস্ত্রির ভাইয়ের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে স্বরূপনগর চারঘাট গ্রাম পঞ্চায়েতের জেলেপাড়া এলাকা থেকে গৃহবধূর শ্বশুর এবং হাদিস মিস্ত্রি এবং শাশুড়ি আলোয়া বিবিকে গ্রেপ্তার করেছে স্বরূপনগর থানার পুলিশ।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।